পৃথিবীতে যার ক্ষমতা আছে আসলে তার সব আছে, যার ক্ষমতা নেই তার কোনো কিছু নেই। অনেক ভাগ্য করে জমাতে জন্মাতে হয় সবার আদর ভালোবাসা পাওয়ার জন্য। যাই হোক, সবার ভাগ্য তো আর এত বেশি সুন্দর হয় না যে সবার ভালোবাসা পাবে এবং অত ভালো ভাগ্য নিয়ে জন্মাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেক ভাগ্য করে এরকম একটা পরিবার পেয়েছি, লক্ষ্মী দুটো ছেলে পেয়েছি যারা আমাকে সব সময় কেয়ার করে, অনেক বেশি ভালোবাসে। পৃথিবীতে তেমন কারো ভালোবাসা পেয়েছি কিনা জানি না, হাতে গোনা কয়েকজন মানুষের ভালোবাসা পেয়েছে, তার মধ্যে আমার দুটো সন্তান যারা আমাকে অতিরিক্ত পরিমাণে ভালোবাসে। সন্তান মাকে ভালোবাসবে এটা আবার বলার কি আছে, ঠিক আছে। তারপরও আমার কাছে মনে হয় যেন পৃথিবীতে সবথেকে শ্রেষ্ঠ ভালোবাসা হলো মা সন্তানের ভালোবাসা, যেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। অনেকের না বলা অনেক গল্প থেকে যায়, যেগুলো হয়তো কখনো কেউ অনেকে জানতেই পারে না। হয়তো আমাদের দুই মিনিটের ভিডিও দেখে বা একটা মানুষের জীবন হিস্ট্রি সম্পর্কে না জেনে আসলে তাকে কতটুকু চেনা যায়, জানা যায় বলেন তো? একটুও জানা যায় না, একটুও চেনা যায় না। অনেক না বলা লুকানো কষ্ট থাকে মনে, যেটা কখনো কেউ দেখতেই পায় না, বুঝতেই পারে না। তার মাঝে ভালো থাকতে হয়, বেঁচে থাকতে হয়। যাই হোক, যার কষ্ট তারই, অন্য কেউ ভাগ নিতে পারবে না। অন্যকে বলে নিজেকে আসলে ছোটো করা ছাড়া অন্য কিছু হয় না। এখানে দুই ভাই খুনসুটি করতেছে। আর সকালবেলা লামিয়া চলে আসছিল, আজকে শুক্রবার দিন, তো এটা শুক্রবারের ব্লগ ছিল। তো আসার পরে আসলে দেশি মুরগি নামাইছিলাম, ও দেশি মুরগি খেতে পছন্দ করে। আর এটা ছিল ব্রয়লার মুরগির পা দুইটা। ব্রয়লার মুরগির পা আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করে, তো আমি এর ভিতরে রেখে দিয়েছিলাম দেশি মুরগির মধ্যে। তো যাই হোক, এখন মাংসটাকে ভালো করে ধুয়ে রান্না করব। তো যাই, মাংসটাকে খুব সুন্দর করে ক্লিন করে নেওয়া হয়ে গিয়েছে, এখন রান্না বসাবো। আর এই রান্না করতে গিয়ে আমি আমার উপর রাগ করে একদম বাসা থেকেই চলে গিয়েছে আবার হোস্টেলে, কারণ তার রান্না করতে গিয়েছিলাম যে কারণে কি কথার জন্য তাকে একটু খুনসুটি করছিল আমার সাথে। আমি বলছিলাম হয়তো অন্যভাবে, সে অন্যভাবে নিয়েছিল, তাই আসলে সে রাগ করে চলে গিয়েছে। হ্যাঁ, খাবার খেয়ে চলে গেছে, তারপরও আসলে তারপর আসলে অনেক খারাপ লাগছে, আসলে কিছু বলার নাই। সুখ দুঃখ মিলে মানুষের জীবন আই তো আর কি। যাই হোক, এখন রান্না করতেছি, তো দেখতে পাচ্ছেন মাংস রান্না করতেছে। আর মাংস রান্না হয়ে যাচ্ছে প্রায় কষে আনার পরে। তো এই যে এখন মাংসটা দিয়ে দিব। আর এই ভিডিওগুলো করে দিয়েছিল আমাকে লামিয়াই।
আমি আল্লাহর কাছে সবসময় একটা কথাই বলি যে আল্লাহ, অসহায় মানুষগুলোর পাশে তুমি থেকো সবসময়। অসহায় মানুষগুলোকে কেউ মানুষই মনে করে না, তারা সবার কাছে অসহায় থাকে। আসলে অনেক কিছু বলতে গিয়েও বলা হয়ে ওঠে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।